আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শুধু পদত্যাগ নয়, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান বিএনপির। এরপরে জানিয়ে দেব, প্রতিমন্ত্রী মুরাদকে পদত্যাগ করতে বলায় সরিষাবাড়িতে স্বস্তি, আনন্দ মিছিল। এছাড়া থাকছে ডাক্তার মুরাদ আপনি দোষী থাকবেন দুনিয়া ও আখেরাতেও, বললেন সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিম। এবং সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা, কারণ সড়কে ফিটনেসবিহীন গাড়ি সাড়ে পাঁচ লাখ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শুধু পদত্যাগ নয়, শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে বলল বিএনপি। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে প্রধানমন্ত্রীর পদত্যাগ করার নির্দেশকে সাধুবাদ জানিয়েছেন বিএনপি নেতারা। তবে শুধু পদত্যাগই নয়, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছেন তারা। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সমকালকে জানান, মুরাদ হাসানকে পদত্যাগের জন্য নির্দেশ না দিয়ে তাকে বরখাস্ত করতে পারতেন প্রধানমন্ত্রী, তাহলে আরো খুশি হতে পারতাম। এখন শুধু পদত্যাগ করেই হবে না, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। দলের আরেক স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, তার মতো একজন কিভাবে প্রতিমন্ত্রী হয় সেটাই তো বুঝতে পারছি না। এরপরও এই প্রথম কোনো দৃষ্টান্ত স্থাপন হলো, এজন্য সরকারকে সাধুবাদ জানাই। তবে পুরোটা সফল হবে যদি সরকার নিজেই পদত্যাগ করে দেশের গণতন্ত্র ফিরিয়ে দেয়। ডাক্তার মুরাদ হাসান সাম্প্রতিক সময়ে চরম আপত্তিকর অশ্লীল মন্তব্য করে আলোচনায় এসেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নাতনি জাইমা রহমানকে অশালীন ও বর্ণবাদী কথা বলে সমালোচিত এই প্রতিমন্ত্রী এর আগেও এমন মন্তব্য করেছেন। একজন চিত্রনায়িকার সঙ্গে তার কথোপকথনের একটি অডিও ফাঁস হয়, সেখানে ওই নায়িকাকে অসভ্য কথা বলতে শোনা যায়। এ নিয়ে তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া কিংবা তার পদত্যাগের দাবিও ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় ওঠে। দুই দিন ধরে নিন্দা প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত প্রতিমন্ত্রীকে সরে যেতে বলা হলো। সূত্র সমকাল। প্রতিমন্ত্রী মুরাদকে পদত্যাগ করতে বলায় সরিষা বাড়িতে স্বস্তি। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মুরাদ হাসানের পদত্যাগ নিয়ে তার নির্বাচনী এলাকা জামালপুরের সরিষাবাড়ি যমুনা সার কারখানা অঞ্চলে গতকাল সোমবার রাতে আনন্দ মিছিল হয়েছে। উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলামের সমর্থকেরা আনন্দ মিছিল করেন। উপজেলা আওয়ামী লীগ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, জামালপুর চার সরিষাবাড়ি আসনের সাংসদ তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মুরাদ হাসান সম্প্রতি ধর্ম সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও তার নাতনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের হল ও নেত্রীদের নিয়ে অশালীন বক্তব্য দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল মুরাদ হাসানকে পদত্যাগ করতে নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী প্রতিমন্ত্রীকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে জানতে পেরে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের সমর্থকেরা আনন্দ মিছিল করেছেন। জামালপুর জেলা আওয়ামী লীগ আজ মঙ্গলবার বিকেলে এক জরুরি সভা ডেকেছে। জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য, জনসংখ্যা ও পরিবার কল্যাণ সম্পাদক মোরাদ হাসানের বিষয়ে এ সভায় সিদ্ধান্ত হতে পারে। সরিষাবাড়ি একটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রতিমন্ত্রীকে পদত্যাগের নির্দেশ আমাদের জন্য লজ্জাজনক বিষয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলকে ক্ষতির হাত থেকে মুক্ত করেছেন। প্রধানমন্ত্রী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। রফিকুল ইসলাম বলেন, প্রতিমন্ত্রী মোরাদের বক্তব্যের জন্য আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হয়েছে, এতে দল ক্ষতিগ্রস্ত হয়েছে। মোরাদ হাইব্রিড নেতাদের মূল্যায়ন করতেন, ত্যাগী নেতাদের মূল্যায়ন করতেন না, তাই তার পদত্যাগ করার নির্দেশের খবরে আমরা মিছিল করেছি। উপজেলা জাসদের ইনুর সভাপতি গোলাম মোস্তফা বলেন, প্রতিমন্ত্রীর আচরণ সরিষাবাড়ির মানুষের জন্য লজ্জাজনক ছিল। তার আচরণে সরিষাবাড়ির সুনাম নষ্ট হয়েছে। সরিষাবাড়ি উপজেলা আওয়ামী লীগের সভাপতি সানোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, আমি বলতে চাই, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর আচরণ ও বক্তব্য দলকে বিব্রতকর অবস্থায় ফেলেছিল, এতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছিল। এদিকে ডাক্তার মুরাদ আপনি দোষী থাকবেন দুনিয়া ও আখেরাতে, এমনটাই জানিয়েছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী তারানা হালিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মোরাদ হাসানের সঙ্গে ঢালিউডের চিত্রনায়ক ইমন ও নায়িকা মাহিয়া মাহির মধ্যকার কথোপকথনের একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। বিষয়টিকে নারীর প্রতি অবমাননাকর বলে মন্তব্য করেছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী অ্যাডভোকেট তারানা হালিম। সোমবার রাতে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মোরাদ হাসানকে মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ দেওয়ায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে এ কথা বলেন। পোস্টে তারানা হালিম লিখেছেন, ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। তথ্য প্রতিমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি আরো লিখেছেন, মুরাদ হাসান, আপনি কর্মক্ষেত্রে যা করেছেন তা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট। আপনি যে ভাষায় কথা বলেছেন তা বিকৃত রুচির, অশালীন, নারীর প্রতি অবমাননাকর। আপনি দলের ও সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন, শাস্তি আপনার প্রাপ্য। সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো মানুষ নারীকে সম্মান করে, তাই আপনি দোষী থাকবেন দুনিয়াতে ও আখেরাতে। আমরা যারা দলকে ভালোবাসি তারা জানি এই সিদ্ধান্ত নেবার জন্য প্রধানমন্ত্রীকে কঠিন কঠোর হতে হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু কন্যার কাছ থেকে এটাই আশা করি আমরা। সরকার প্রধানের প্রতি নিজের প্রত্যাশার কথা জানিয়ে তারানা হালিম বলেন, ভবিষ্যতে সব লুটেরা, ঘুষখোর, সম্পদের লম্পটের বিরুদ্ধে আপনার এমন কঠোর পদক্ষেপ অব্যাহত থাকুক, এই দৃষ্টান্ত যেন সবার জন্য শিক্ষার কারণ হয়। সড়কে ফিটনেসবিহীন সাড়ে পাঁচ লাখ গাড়ি। দেশে গত এক বছরে ফিটনেসবিহীন গাড়ির সংখ্যা বেড়েছে উল্লেখযোগ্য হারে। দফায় দফায় কম মওকুফের পরও মালিকরা গাড়ির ফিটনেস হালনাগাদ করছেন না। বিশেষজ্ঞরা বলছেন, এসব গাড়িতে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। বারবার অভিযানে নেমেও কমছে না এ ধরনের গাড়ির সংখ্যা। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ সূত্রে জানা গেছে, দেশে ফিটনেসবিহীন গাড়ি রয়েছে অন্তত পাঁচ লাখ চল্লিশ হাজার সাতাত্তরটি। তিরিশ নভেম্বর দুই হাজার একুশ পর্যন্ত গত বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এমন গাড়ি ছিল চার লাখ একাশি হাজার উনত্রিশটি। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গত ছাব্বিশ জানুয়ারি এ তথ্য উপস্থাপন করেছিলেন জাতীয় সংসদে। অর্থাৎ প্রায় এক বছরে ফিটনেসবিহীন গাড়ি বেড়েছে উনষাট হাজার আটচল্লিশটি। কেন ফিটনেসবিহীন গাড়ির সংখ্যা বাড়ছে এমন প্রশ্ন খুঁজতে যোগাযোগ করা হয় দায়িত্বপ্রাপ্ত সংস্থা বিআরটি এর সঙ্গে। তাদের বক্তব্য, ফিটনেসবিহীন গাড়ির মালিকদের খুদে বার্তা বা এস এম এস এর মাধ্যমে ফিটনেস হালনাগাদের জন্য নিয়মিত তাগাদা দেওয়া হচ্ছে। সংস্থাটি বিভিন্ন সার্কেল কার্যালয়ের কর্মকর্তা ঢাকা পোস্টকে জানান, তাদের পক্ষ থেকে ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে অর্থদণ্ড, কারাদণ্ড, ড্যাম্পিং সহ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারপরও মালিকদের একটি বড় অংশ বিষয়টি কর্ণপাত করছেন না। এ বিষয়ে বিআরটিএ চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার ঢাকা পোস্টকে বলেন, ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে নিয়মিত অভিযান চলছে। অভিযানে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এসব গাড়ির মালিকদের অর্থদণ্ড করা হচ্ছে। দশ বছর বা এর বেশি সময় ধরে ফিটনেসবিহীন গাড়ির তথ্য বিআরটিএ এর ভান্ডার থেকে ধাপে ধাপে মুছে ফেলা হচ্ছে। বিআরটিএ সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালের জুলাই থেকে তিন দফায় জরিমানা ছাড়াই কর দিয়ে ফিটনেস হালনাগাদের নির্দেশনা জারি করা হয়। এরপরও গাড়ির মালিকদের একটি অংশ নিয়মিতভাবে কর দিচ্ছেন না। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ অভিযান জোরদারের পাশাপাশি অন্য তদারকি কার্যক্রমও হাত দিয়েছে। বিআরটিএ পরিচালক এনফোর্সমেন্ট সারোয়ার আলম এ প্রসঙ্গে ঢাকা পোস্টকে বলেন, ঢাকা চট্টগ্রাম বিআরটিএ নির্বাহী হাকিমরা অভিযান অব্যাহত রেখেছেন। পাশাপাশি চলাচলের অনুপযোগী ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে অভিযান চালিয়ে অর্থদণ্ড করা হচ্ছে, ডাম্পিংয়েও পাঠানো হচ্ছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউশনের হিসাবে উনিশশো আটানব্বই থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত সংঘটিত সড়ক দুর্ঘটনাগুলোর অন্যান্য কারণের মধ্যে ছিল ছেষট্টি হাজার ছয়শো একষট্টিটি অনুপযোগী ফিটনেসবিহীন গাড়ি। এখনও সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ এটি। ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার হাদিসুজ্জামান ঢাকা পোস্টকে বলেন, সড়কে দুর্ঘটনা বেড়ে যাওয়ার অন্যতম একটি কারণ ফিটনেসবিহীন গাড়ি। ভারী গাড়ির ফিটনেস তুলনামূলকভাবে কম। আমরা আমাদের গবেষণায় দেখতে পেয়েছি দুই হাজার উনিশ সালে সড়ক দুর্ঘটনায় ভারী গাড়ি, বাসে ও ট্রাকের সংশ্লিষ্টতা ছিল তেতাল্লিশ দশমিক চার শতাংশ। দুই হাজার বিশ সালে তা বেড়ে হয় চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ। ফিটনেসবিহীন এমন গাড়ি বেড়ে যাওয়ায় সড়কে দুর্ঘটনা ও প্রাণহানির সংখ্যাও বাড়ছে।